রাধে রাধে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আমার একটা কাকুর ছেলের বার্থডে ছিল, তারই সব কিছু আয়োজন চলছিল বেলুন ফোলানা থেকে। তো বার্থডে বয়ের মাই এই যে বেলুনগুলো সাজাচ্ছিল, আর এদিকে বার্থডে বয় ওই যে গেঞ্জি পরে আছে। তো এইদিকে আমার ছেলে আর ও খেলা করছিল। তো পুরোটা সাজানো হয়ে গেলে তোমাদের সাথে তো শেয়ার করবই। তো ওর পিপি একটা হচ্ছে কেক বানিয়ে এনেছিল, তো বাগনান থেকে এসেছিলো, গরমের জন্য গলে গেছে, তো ফ্রিজে রেখে ওটা একটু শক্ত হতে ঠিক করা হচ্ছিলো। এদিকে আমার মা আর পিপি সব আরও দুপুরের রান্নার আয়োজন চলছিল এদিকে। তো এদিকে দেখো একটু একটু করে সব সাজানো চালু হয়ে গেছে। আর এদিকে আমার ভাই দেখো লাইট টাঙাতে উঠেছিল, তার ভিডিও নিচ্ছিলাম বলে সে লজ্জা পেয়ে গেছে, মুখটা চাপা দিয়ে দিচ্ছে। তো এদিকে আরতি অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে, শেষের দিকেই বলা যায়। আর আমি ঘরে শুয়ে শুয়ে কি বলবো, শরীরটা এত খারাপ ছিল, ল্যাদ খাচ্ছিলাম, আর কি বলবো। তো অনেক পরে এসেছি। তারপরে আমার ছেলেকে রেডি টেডি করে ওকে খাইয়ে পাঠাতে আমারও দেরি হয়ে গেছে, ওকে আগে পাঠিয়ে দিয়েছিলাম। এদিকে ভগবানের তাপ নিয়ে নিচ্ছিলাম। তো আমি অনেক পরে এসেছি, এখানে নাচ গান অনেক কিছু হয়ে গেছে, তো অনেক পরে এসেছি, তো আমাকে সেই জন্য পিপি বকাবকি করছিল। তো এখানে নৃত্য চলছিল, তো আমারও খুব ইচ্ছা হচ্ছিলো যে নৃত্য করব, তো অনেক লেটে এসেছিলাম, তাও একটুখানি নৃত্য করেছি, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই দেখো এই মাতাজিটা খুব সুন্দর নৃত্য করে। আর তোমরা হয়তো ভাববে যে বার্থডের দিনে এসব কী হচ্ছে অনেকেই, তো আমি মনে করি এটাই আসল বার্থডে, কারণ একটা আনন্দের দিনে সে এমন একটা যে দিনে এসেছিলো সেই দিনটা এইভাবে আনন্দ করছে ভগবানকে স্মরণ করে, তো খুব ভালো হয়েছে। এই দেখো এদিকে আমিও নৃত্য করছিলাম, তোমরা দেখে নাও। তোমরা কেউ হেসো না, আমি সেরকম নৃত্য পারি না। তো ভগবানের জন্য ভগবানকে স্মরণ করে নৃত্য করেছি, এটাই অনেক। তো এদিকে আমার ছেলে দেখো সবার মাঝখানে কি করছে। তো এই যে ওর পিপি যে কেকটা এনেছিল, এই কেকটা এখানে কাটা হচ্ছে। তো ওকে সবাই আশীর্বাদ করো আর ওকে হ্যাপি বার্থডে জানিয়ে দিও, যদিও হ্যাপি বার্থডে চলে গেছে তাও। তো এই কেকটা খুবই টেস্টি হয়েছিল। এই যে কেকটা নিয়ে আমি অনেক রং ঢং দেখিয়ে নিলাম তোমাদের কাছে। তো সত্যি বলতে কেকটা খুবই টেস্টি হয়েছিল। আর আমিও বাচ্চাদের মতো টুপিটা পরে নিয়েছিলাম। এদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এ একটা কেক, এই কেকটাও বাড়িতে বানানো হয়েছিল, তবে এটা আমার ভাগ্যে হয়নি, তো আমি পাইনি ওটা। আর এই কেকটাও সুন্দর ছিল, তো বাড়িতে বানানো কেকটা খুব সুন্দর ছিল, তো এটা বাইরে থেকে কেনা হয়েছিল।
তো সবাই জানিও যে ভিডিওটা আমার কেমন হয়েছে, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওর অনেক আগেই বলে দিলাম। আর এইদিকে বার্থডে বয়ের অবস্থা দেখো <laughs> কিভাবে খাচ্ছে, সবার ফাঁকে ও এভাবে খাচ্ছিলো। এইদিকে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, আমিও খেয়ে নিলাম। তো আর এই ভিডিওটা মাঝখানে কিভাবে দিয়ে দিয়েছি, এটা সকালবেলায় আমি গিফট দিয়ে দিয়েছিলাম, এই অবস্থায় ছিলাম তখনই দিয়ে দিয়েছিলাম, এই ভিডিওটা করেছিলাম, এটাও তোমাদের সাথে যোগ হয়ে গেল। আর এইদিকে দেখো আমি আবার ফ্রেশ হয়ে এসে ভিডিও একটুখানি ক্লিপ তুলে নিয়েছিলাম। এইটা গিফট, পরের দিনে গিফট দেখা হচ্ছিলো, সেটা শেয়ার করলাম। টাটা সবাইকে।